আজকে আমরা বাইনারি বিয়োগ সম্পর্কে জানব। বাইনারি বিয়োগ নতুন কিছু না। বাইনারি বিয়োগ হলো দুইয়ের পরিপূরকের মাধ্যমে বাইনারি যোগের নিয়ম ব্যবহার করা। তার মানে আমরা যদি দুইয়ের পরিপূরক এবং বাইনারি যোগ জানি তাহলে আমরা বাইনারি বিয়োগ করতে পারব। ধরি আমাদেরকে বলা হলো 20 থেকে 12 বিয়োগ করতে, তার মানে আমাদেরকে বলছে 20 মাইনাস 12 করতে, কিন্তু আমরা করব 20 প্লাস মাইনাস 12। এখন এখানে আমাদেরকে 20 আর 12 এর 8 বিট বাইনারি লাগবে। এর জন্য আমরা ম্যাজিক সিরিজ ব্যবহার করতে পারি। ম্যাজিক সিরিজের মাধ্যমে আমরা 20 আর 12 8 বিট বাইনারি লিখতে পারি, কিন্তু এখানে আমাদের 12 8 বিট বাইনারি লাগবে না, আমাদের লাগবে মাইনাস 12। তো মাইনাস 12 এর বার করতে হলে আমরা দুইয়ের পরিপূরক ব্যবহার করতে পারি। তাহলে এখন আমরা 12 এর দুইয়ের পরিপূরক করব। 0কে হবে 1, 0 হবে 1, 1 হবে 0, 1 হবে 0, 0 হবে 1, 0 হবে 1, 0 হবে 1, 0 হবে 1। এখন এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, এটার সাথে এক যোগ করলে আমরা পাবো টুস কমপ্লিমেন্ট। একের সাথে এক যোগ করলে 2, 2 মানে 10, আর 10 মানে এখানে বসবে 0, হাতে আছে 1। একের সাথে এক যোগ করলে 2, 2 মানে 10, 10, 10-এর বসবে 0, হাতে আছে 1, 0-র সাথে এক যোগ করলে হয় 1, 0 1 1 1 1। তো এটা হলো মাইনাস 12। এখন এটার সাথে আমরা 20কে যোগ করে দিলে আমরা 20 থেকে 12 বিয়োগ পেয়ে যাব। তাহলে এটার সাথে যোগ করব 20কে, তাহলে 20-এ 8 বিট বাইনারি লিখব 0 0 0 1 0 1 0 0। এখন এটাকে আমরা বাইনারি যোগ করব 0 0, একের সাথে এক যোগ করলে 2, 2 মানে 10, তার মানে 0 বসবে, হাতে আছে 1, 0-র সাথে 0 যোগ করলে 0, আর হাতে 1 যোগ করলে 1। একের সাথে 1 যোগ করলে 2, 2 মানে 10, 10-এর বসবে 0, হাতে আছে 1। একের সাথে 1 যোগ করলে 2, 2 মানে 10, 10-এর বসবে 0, হাতে আছে 1। একের সাথে 1 যোগ করলে 2, 2 মানে 10, 10-এর 0 বসবে, হাতে আছে 1। একের সাথে 1 যোগ করলে হয় 10, 10-এর 0, হাতে আছে 1, এই একটা এখানে বসবে। এখন এখানে সংখ্যা হয়েছে 9টা।
তো এই 9 নাম্বার যে বিট আছে ওটা বাদ পড়বে, ফলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে 0 0 0 1 0 0 0, আর এটা হচ্ছে আমাদের আনসার। এখানে আরেকটা 0 এটা হবে। এখন আমরা চাইলে সামনে যে জিরোগুলো আছে ওগুলোকে বাদ দিয়ে লিখতে পারি 1 0 0 0। এখন ম্যাজিক সিরিজ ব্যবহার করলে আমরা দেখব এটা 8 নাম্বারটাকে নির্দেশ করতেছে। এখন আমাদেরকে যদি বলে 20 থেকে 12 বিয়োগ করে বিয়োগফলকে ডেসিমেলে লিখতে, তাহলে উত্তর হবে 8।